আসসালামু আলাইকুম, welcome to my channel Mechanical Design B D. আমি সিদ্দিক আপনাদের সঙ্গে আছি। আজকের ভিডিওতে আমরা শিখব SolidWorks Education Lesson forty four. স্ক্রিনে যে ড্রয়িং শিটটি দেখতে পাচ্ছেন, এখানে যে অবজেক্টটি রয়েছে এটি আমরা তৈরি করব। তার আগে ডাইমেনশনগুলো দেখে নিব এবং কি আকৃতি হবে, কেমন করে তৈরি করতে হবে সে বিষয়ে একটু ধারণা নিয়ে আমরা সফটওয়্যারের দিকে যাব। এখানে নিচের বেস থিকনেস হবে টেন মিলিমিটার এবং এখানে একটা সার্কেল রয়েছে, এটা আর্ক, এটা হবে ফোরটি এবং এখানে একটা সার্কেল রয়েছে, এটা হবে টোয়েন্টি এবং এখান থেকে এখানে ডিস্টেন্স হচ্ছে টোয়েন্টি এবং টোটাল লেন্থ এই পয়েন্ট থেকে একদম এই পয়েন্ট পর্যন্ত ফিফটি এবং টোটাল উচ্চতা হচ্ছে থার্টি। তো চলুন আমরা সফটওয়্যার ওপেন করব, দেন টপ প্লেন যাব, স্কেচ মোডে এটা সার্কেল নিব, এই অরিজিন থেকে ড্র করব। এটার আমার ডাইমেনশন হবে ফোরটি। ওকে, দেন আমরা এই পয়েন্ট থেকে এদিকে যাব, দেন এদিকে যাব, তারপর লাইনটা ড্রাগ করব, একটা আর্কের মতো হবে, এদিকে আসবো, দেন এদিকে আসবো, এখানে যাব, দেন এদিকে ছেড়ে দেব। ওকে, এখান থেকে এখানে একটা সেন্টার লাইন নেব, এই পয়েন্ট আর এই পয়েন্ট আমরা কোইন্সিডেন্ট করে দিব। তারপর এই সেন্টার থেকে এখানে আমরা এটা হরিজন্টাল করে দিব, দেন এটা সেন্টার লাইন করে দিব। তারপর এটা হবে টোয়েন্টি, এটা হবে টেন মিলিমিটার এবং এখান থেকে এইদিকে, এইদিকে, এখানে এটা হবে টেন মিলিমিটার, এটা হবে টোয়েন্টি, অলরেডি ডিফাইন, এটা হবে টেন মিলিমিটার। এই তো আমাদের ফুল ডিফাইন হয়েছে। এখন আমাদের এই লাইন বা এই সার্কেল এক্সট্রাগুলো যে লাইনগুলো রয়েছে আর্কের মতো, এগুলো আমাদের কেটে দিতে হবে, রিমুভ করতে হবে। আমরা পাওয়ার ট্রিম ব্যবহার করতে পারি। তো keep trim entity as construction geometry, এটি আমরা অন করে রাখলে যেগুলো কেটে দিব সেগুলো কনস্ট্রাকশন জিওমেট্রি আকারে থাকবে। দেখুন, এই তো, okay okay features extruded boss আমরা সিলেক্ট করে দিব। ওকে, এটা ten millimetre. Then features manager ডিজাইনটি থেকেই নিয়ন্ত্রণ করব। এই ড্রপ ডাউনে ক্লিক করে স্কেচে ক্লিক করব, দেন এক্সট্রুডেড বস এটা সিলেক্ট করে দেব, এটা হবে থার্টি। ওকে, এখন আমাদের আরেকটা কাজ করতে হবে, তা হলো এই ফেসে সিলেক্ট করব, দেন স্কেচ মোডে যাব, লাইন নিব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সিলেক্ট করব। ওকে, ফিচার্স এক্সট্রুডেড কাট, এখানে ডিরেকশনটা চেঞ্জ করে দিব। ওকে, অল, ওকে, এই তো আমাদের প্রত্যাশিত শেপটি চলে এসেছে। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত থাকার জন্য।